নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারীদের পাশাপাশি পেনশনারদের জন্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। কী সেই অর্ডার, অর্ডারে কী কী বলা হয়েছে, সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল রাজ্য সরকারি কর্মচারীদের পাশাপাশি সকল পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Medical Cell থেকে। ডেটটা দেখুন 2রা সেপ্টেম্বর 2024, অর্থাৎ গতকালকে ইস্যু করা এই অর্ডারটি। দেখুন, নোটিফিকেশানে কি বলা হয়েছে, presently under clause 7 of West Bengal Health Scheme 2008 the cost of OPD অর্থাৎ out patient department treatment is available in 17 cases which for easy reference is reproduced in the table below. অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে যে ওপিডি ট্রিটমেন্টটা আছে, এই ওপিডি ট্রিটমেন্টের 17টা কেস, যেগুলো মানে 17টা রোগের যে বিভিন্ন রকমের রোগগুলো আছে, সেই রোগের উপর ভিত্তিতে একটা টেবিল এখানে তৈরি করা হয়েছে। দেখুন, এখানে বিভিন্ন রকমের দেওয়া হয়েছে, malignant disease, tuberculosis, hepatitis B, C, type 1 insulin department diabetes, heart disease, neurological disorder, তারপর cerebrovascular disorder, malignant malaria, previously renal failure, তারপর thalassemia, injuries caused by accident, rheumatoid arthritis, তারপর সিস্টেমেটিক লিউপাস এরিথ্রোম্যাটিস, তারপর ক্রোন ডিজিজ, এন্ডোডন্টিক ট্রিটমেন্ট যেটা সিওপিডি, তারপরে অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিস, কোভিড-19, বিভিন্ন রকমের এখানে ই করা হয়েছে। এবার এই সমস্ত 17টা রোগের মানে ভিত্তিতে কি বলা হয়েছে দেখুন, now the governor is pleased to enlist the following case after the 17 case referred to the table above. কী কী দেওয়া হয়েছে দেখুন, মানে এই 17টা ছাড়াও গভর্নরের তরফ থেকে আরও বেশ কিছু রোগ এখানে কিন্তু বা আরও বেশ কিছু ডিজিজ এই স্কিমে অন্তর্ভুক্ত করা হয়েছে। কী কী দেখুন, নাম্বার এটা হচ্ছে দেখুন বাইপোলার অ্যাফেক্টিভ ডিসঅর্ডার, এছাড়া মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার, তারপরে হচ্ছে schizophrenia, obsessive compulsive disorder, autism spectrum disorder, এছাড়া হচ্ছে হাইপার কাইনেটিক ডিসঅর্ডার, এই মানেগুলো আরও অ্যাড করা হয়েছে। অর্থাৎ এই যে 17টা ছিল ওপিডি ট্রিটমেন্টের আন্ডারে 17টা ডিজিজ ছিল, এর পাশাপাশি আরও 6খানা ডিজিজকে এখানে ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ মোট 23টা ডিজিজ হয়েছে এখানে, যেটা হেলথ স্কিমের আন্ডারে এবার থেকে যুক্ত হতে চলেছে। এবার দেখুন, the cost of medication in respect of the Neuro psychiatric disorder mention under para A of F above shall be reimbursable under the West Bengal Health Scheme subject to the condition that it is prescribed by a practicing psychiatrist, MD psychiatric or a diploma psychiatric medicine DPM. However, the cost of therapy shall be admissible only in the coded under WBHS. অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে যদি সাইকিয়াট্রিকের কোনো পেশেন্ট থাকে, সেই সাইকিয়াট্রিক পেশেন্টের যেটা নিউরো সাইকিয়াট্রিক ডিসঅর্ডার যদি থেকে থাকে এবং তার মেডিকেশন যাবৎ যে সমস্ত খরচা আছে সেটাও বহন করা হবে বা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে যুক্ত করা হবে, যদি সেই মেডিকেশানটা কোনো এমডি ইন সাইকিয়াট্রিক ডক্টরের দ্বারা প্রেসক্রাইব করা হয় বা কোনো ডিপিএম বা সাইকিয়াট্রিক মেডিসিন ডিপ্লোমা করা কোনো ডক্টরের দ্বারা প্রেসক্রাইব করা হয়। তাহলে এক কথায় বলতে গেলে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে যে 17টা ওপিডি ট্রিটমেন্টের এখানে যুক্ত ছিল ডিজিজের জন্য, সেখানে আরও 6খানা ডিজিজ এখানে ইনক্লুড করা হয়েছে, যা হেলথ স্কিম যারা যারা মানে নিয়ে রেখেছেন ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম বা যে সমস্ত সরকারি কর্মী বা পেনশনাররা নিয়ে রেখেছেন তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি অর্ডার। এই অর্ডারটির ফলে আগামী দিনে সমস্ত ধরনের পেনশনার যারা যারা এই স্কিমটি নিয়ে রেখেছেন বা যে সমস্ত কর্মচারীরা এই সুবিধাটা পেয়ে থাকেন তারা নিঃসন্দেহে উপকৃত হতে চলেছেন। তাহলে বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।